দর্শক, আমরা সামনে বেশ কিছু অসাধারণ বাছুর দেখছি, আর এগুলো কালেকশন করেছেন আমাদের আফজাল ভাই। আর দেখছি আমরা বাছুর, যে এখানে একটা ফ্ল্যাগ ভি এবং এই পাশে কিন্তু পাঁচটা রয়েছে বকনা বাচ্চা, সবগুলো হচ্ছে শাহিওয়াল। আচ্ছা আফজাল ভাই ভালো আছেন?
জি ভাইয়া ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভাই, এই বাচ্চাটা তো অসাধারণ,
ও ভাই সাধারণ জিনিস ভাই, একের জিনিস ভাইয়া।
একের জিনিস।
জি একের জিনিস ভাইয়া।
আচ্ছা, বয়সটা কেমন হবে ভাই?
এই 5 মাসের কাছাকাছি ভাইয়া।
5 মাসের কাছাকাছি।
জি ভাইয়া।
আচ্ছা দেখি মাথাটা একটু আমার দিকে দেখান তো।
যাও তো বাবা, দেখাও তো বাবা।
হ্যাঁ, এই যে বাচ্চাটা কিন্তু অসাধারণ, পাটা মোটা সোটা আছে।
এই দেখাইলো। পাও দেখেন ভাইয়া, স্টেট পাও দেখেন কি মোটা মোটা দেখেন।
হ্যাঁ, মোটা সোটা আছে। ঘোরানো যাবে, একটু ঘোরানো যাবে
যে বাবা দেখো দেখো দেখো, মাথা ঘুরে দেখো।
না? ঘুরাই দেন, গোটা বাচ্চাটা ঘুরাই দেন। হ্যাঁ,
ঘুরে দিলে কন্ট্রোল করতে পারি না ভাইয়া, অনেক শক্তি ভাইয়া, অনেক শক্তি, অনেক শক্তি।
কন্ট্রোল করা যায় না। আচ্ছা হ্যাঁ, এটা এক নাম্বারটা।
হ্যাঁ জি ভাইয়া,
এই যে দেখছি আমরা বাচ্চাটা। তাহলে বললেন বয়স 5 মাসের কাছাকাছি।
5 মাসের কাছাকাছি ভাইয়া।
একটু সামনেটা ঢিলা দেন। হ্যাঁ হ্যাঁ, একটু ঢিলা দেন।
জি জি যা
আচ্ছা বলেন তো এখন এই বাচ্চাটা কত হলে দেওয়া যাবে?
65।
65।
জি ভাইয়া।
আলোচনার সুযোগ আছে নাকি এটা ফিক্সড?
না না ভাইয়া, না না না, আমি তো 85 70 ভাই এগুলোতে চাইনি ভাইয়া।
হ্যাঁ,
আমি বাজারে গেলেও হবে দাম, 10 জন থেকে নিবে, দামটাও বেশি পাবো, দরকার নেই।
10 জন দেখে দেখে নেবে কোনটা।
অনেকে বলছে আমি সীমিত লাভে বাসায় মাল বিক্রি করি।
হ্যাঁ হ্যাঁ, একটু ঢিলা দেন, খালি একটু ঢিলা দেন।
যে জি জি জি
হ্যাঁ, তাহলে ঝুলটুল বোঝা যাবে। হ্যাঁ একটু, হ্যাঁ ঢিলা দেন, ঢিলা দেন। হ্যাঁ ঠিক আছে।
জি জি ভাইয়া।
65,000 টাকা এটা। বাচ্চাটা কিন্তু একেবারে অসাধারণ, 5 মাসের মতো বয়স হবে বললেন।
ওর গোলা গোদানটা দেখেন, গোদানটা 4 আঙ্গুল মাত্র।
হুম, আচ্ছা আমরা এটা দেখলাম, চলেন বাকিগুলো দেখি। এটা হচ্ছে বকনা।
জি
এটা বয়সটা কেমন হবে?
এই 3 মাসের কাছাকাছি, 3.5 মাস।
3 মাসের মতো। গাছটা সবকিছু খায়?
ও খাওয়া দেখাই দেবো আমি, দানাদার খাওয়া দিব, ভুসি মুসি যা আছে সব সব কিছু আমি দেখাই দিব, খাওয়াই দিব।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ সব খাওয়াই দেখাই দিবেন।
না খেলে তো বাচ্চার পেট এইভাবে থাকে,
বাচ্চাটা সুন্দর।
শীতল হবে না। সব কিছু খায়, সব কিছু খায়, দানাদার যা আছে খানা সব কিছু খানা।
হ্যাঁ একটু ঘুরাই দেন, ঘুরাই দেন। হ্যাঁ হ্যাঁ ঘুরাই দেন। হ্যাঁ
দেখেন বাচ্চা
ঠিক আছে। নাভিটা কিন্তু সেই দেখছেন।
গরু ভাই একে সবগুলো একের গরু, সবগুলো একের গরু।
হ্যাঁ আচ্ছা,
শান্ত আছে যে দুধের ভাষা দেখেন, এগুলা মানে শিক্ষিত,
হ্যাঁ আচ্ছা, আপনি সরে যান এখন, আমরা বাচ্চাটাকে দেখাই।
জি শিক্ষিত।
সরে যান। হ্যাঁ এই যে এটা হচ্ছে 2 নাম্বারটা। আচ্ছা 3 নাম্বারটা দেখি। থাক থাক থাক। এটা বয়সটা কেমন হবে ভাই?
এই 3 মাস।
3 মাসের মতো।
জি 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 জি।
এটা একটা শাহিওয়াল, একেবারে নিখুঁত মানের।
এর দেখেন না আপনি, এরও আপনি দেখেন এই নাভি, এই কম্বল, কম্বল।
হ্যাঁ আচ্ছা ঘুরাই দেন দেখি। 3 মাসের মতো। এটা একটা বকনা বাচ্চা, বাচ্চাটা কিন্তু অসাধারণ।
জি জি জি
আচ্ছা 3 দেখলাম। আচ্ছা চলেন তার পাশেরটা দেখি। 2 দেখলাম, এটা 3।
জি ভাইয়া।
অসাধারণ।
এটা বয়স
এই 3.5 মাস 4 মাসের মতো হবে এটা।
3.5 মাস 4 মাসের মতো হবে।
জি জি, অসাধারণ বাচ্চা।
সিরিয়ালের 3 নাম্বার শাহিওয়াল বকনা বাচ্চা।
জি জি ভাইয়া।
বাচ্চাটা একটু ঘুরাই দেন।
হ্যাঁ তো বাচ্চার বডি দেখেন আপনি, স্পেস দেখেন, নাম্বারটা স্পেস দেখেন, টুম খটো নাম্বার, সবগুলো মাথা দেখেন এক লগে।
হ্যাঁ, সব ঠিকঠাক আছে, সব সুন্দর আছে।
জি
এটা হচ্ছে 3।
জি, এই যে 4,
আচ্ছা, 4 নাম্বার এটা, এটা বয়স, এটার বয়স
এটা 5 মাসের কাছাকাছি ভাইয়া।
5 মাসের কাছাকাছি।
জি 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 জি, দেখেন আপনি গরুগুলো দেখেন খালি সৌন্দর্য কেমন, কি অবস্থা।
আচ্ছা, ঘুরাই দেন দেখি। হ্যাঁ হ্যাঁ, ঘুরাই দেন। আচ্ছা, আর এটা সর্বশেষ 6,
জি জি জি, হ্যাঁ
এটা সম্বন্ধে বলেন।
এই যে দুটো বাচ্চা দেখেন আপনি, একবার সেম সেম, একবারে এই যে টুমটার কথা যেটা বলছিলাম আমি, তো সবাই তো বুঝে না।
সেম সেম। হুম হুম, হ্যাঁ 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 হ্যাঁ
গরু কিন্তু এখান থেকে অর্ধেকও আছে গরু, মানে টুম ছোট বলে খাটো, এগুলো গরু আমরা কিনি না। আর যারা দেখা গেলো যে বললাম পাঠিয়ে আসতেছে, ওরা তো বুঝে না কোনটা টুম ছোট কোনটা।
হ্যাঁ হুম
গরু যেটা দেখবে পাও পিছনের স্পেস সোজা এবং টুম নাম্বার, এই দেখেন পিছনে দুটো, এগুলো চিনতে হবে গরুর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চিনতে হবে, তাহলে লাভবান হবে।
তাহলে ও কইলাম 6 মাসে এগুলো বললাম না যে ভাই নেবে 6টা মাস, 6 মাসে উনি নিজে বুঝতে পারবে যে আব্দুল ভাই কি বলছিল আর কি হইলো।
হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন আমরা,
এগুলো খাওয়া পেলে অল্প সময়ের মধ্যে হাঁসের বাচ্চা মনে বলবে।
আচ্ছা আমরা রিপিট করি। এটা হচ্ছে 5 4 3 2 1।
এটা হলো 5, এটা 6,
আচ্ছা, বলেন তো এখন এগুলো রেট কত করে রেখেছেন পার পিস?
এগুলো আপনার 35 করে এবারে, আর এটা আপনার 65।
এভারেজ 35 করে, আর এটা 65।
জি
বাকি আলাপ আলোচনা ফোনে হবে না?
না না, আলাপ সালাপ বলতে মানে কি উনা নিবে কি না এটাই, এখানে আর কোনো মানে দাম দরের কোনো মার্কেটিং নেই।
আচ্ছা আচ্ছা, বার্গেটিং দেন।
না, আমি তো সীমিত লাভে ভাই, এগুলো হাটে নিয়ে গেলে বললাম না, এই ধরনের বাচ্চা মিলে তো টাফ ব্যাপার।
হ্যাঁ
পেলা যেগুলো যে আমি বাসায় এই যে খাওয়া দাওয়া একটা রেস্টের ব্যাপার স্যাপার, যে ভাই নিয়ে যাবে উনার কোনো আর প্রবলেম নেই।
হ্যাঁ, আচ্ছা, যোগাযোগ নাম্বারটা দেন।
01726395772।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
জি ভাই।